খবর শুনছেন অডিও বার্তা ইউটিউব চ্যানেল থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই থাকছে হেডলাইন্স। এবার নতুন করে উত্তেজনা, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, রাজ্যের ডিজিপিকে চিঠি মহিলা কমিশনের। সব দলেরই বাজি কৃষ্ণনগর, বাহাত্তর ঘন্টার ব্যবধানে প্রচারে আসছেন মোদি শাহ। সুজাপুরের সভামঞ্চ থেকে প্রকাশ্যে ক্ষমা চাইলেন মমতা, কোন ভুলে জানাবো বিস্তারিত। নির্বাচনী প্রচারে গানের ছন্দে মুখ্যমন্ত্রীর পড়ে যাওয়া নিয়ে কটাক্ষ অসীম সরকারের। বাংলায় বিজেপির দুটো চোখ, একটা সিপিএম অন্যটি কংগ্রেস। মালদাহ থেকে বিরোধীদের আক্রমণ মমতার। টাকা ফেরত না দিলে গ্রাম ছাড়া করব, দুর্নীতি ইস্যুতে তৃণমূল নেতাদের হুঁশিয়ারি দিলীপের। আসছি বিস্তারিত খবরে। সুজাপুরের সভামঞ্চ থেকে প্রকাশ্যে ক্ষমা চাইলেন মমতা, কোন ভুলে? রবিবার কালিয়াচকের নির্বাচনী সভায় আব্দুল গনির জন্য প্রকাশ্যে কালিয়াচকবাসীর কাছে ক্ষমা চাইলেন খোদ তৃণমূল নেত্রী। বিষয়টি নিয়ে আলোড়ন পড়েছে জেলা তৃণমূলের অন্দরে। এদিন কালিয়াচকের কৃষি ফার্মের নির্বাচনী জনসভায় গনি সাহেবের জন্য উপস্থিত মানুষজনের কাছে প্রকাশ্যে ক্ষমা চান মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি আব্দুল গনিকে ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান করেছিলাম, সুজাপুরের বিধায়কও করেছিলাম, তার জন্য আমি সুজাপুরবাসীর কাছে ক্ষমা প্রার্থী। এখন থেকে আমি নিজে সুজাপুর দেখব। মালদা থেকে সুজাপুরের সমস্ত বিষয় নজর রাখবে এই জেলার তৃণমূল মুখপাত্র আশিস কুণ্ডু। নেত্রীর কাছে থেকে দায়িত্ব পেয়ে উচ্ছ্বাসিত আশিস। তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার মায়ের মতো, তার নির্দেশ শিরোধার্য। সুজাপুরের উন্নয়নের জন্য আমি যাবতীয় চেষ্টা করে যাব। মাথার ওপর তিনি থাকছেন। এখন থেকে সুজাপুরে উন্নয়নের ঢেউ বয়ে যাবে। দক্ষিণ মালদা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হিসেবে তার নাম ঘোষণার পর জেলায় পা দিয়েই শাহনওয়াজ আলীর রায়হান জানিয়েছেন, সুজাপুর কেন্দ্রের দলীয় বিধায়কের আচরণে তিনি লজ্জিত। এর জন্য তিনি সুজাপুরের মানুষের কাছে ক্ষমা প্রার্থী। সম্প্রতি ঈদে বাড়ি ফিরেছেন সুজাপুরের তৃণমূল বিধায়ক আব্দুল গনি। এ নিয়ে তাকে প্রশ্ন করা হলে তেলে বেগুনে জ্বলে ওঠেন তিনি। বলেন, আমি উন্নয়নে বিশ্বাস করি, নিরপেক্ষভাবে এবং নিঃস্বার্থভাবে উন্নয়নের কাজ চালিয়ে যাই। সবসময় মানুষের কাজ করতে মুখিয়ে থাকি। শুধু প্রচারে লম্পঝম্প করলাম, তারপরে গুটিয়ে গেলাম, এমন করি না। আমি ব্যতিক্রমী মানুষ। আমার জন্য তৃণমূলের প্রার্থী নাকি মানুষের কাছে ক্ষমা চাইছে, এটা বিশ্বাসযোগ্য নয়। ও মানুষের কাছে ক্ষমা চায়নি, মানুষের কাছে আমার নামে দোষারোপ করেছে। বলেছে গনি সাহেব এখানে আসে না, কিছু করেনি, এসব ভিত্তিহীন কথাবার্তা বলেছে। ওর কথায় মানুষ ক্ষুব্ধ, বিরক্ত। ও যদি আমার কাছে এসে জবাবদিহি না দেয়, তবে আমি ওর পাশে দাঁড়াবো না। উল্লেখ্য, একুশের বিধানসভা নির্বাচনে সুজাপুর কেন্দ্রে রেকর্ড ভোটে জিতেছিলেন আব্দুল গনি।
এক লক্ষ তিনশো হাজার ভোটে হারিয়েছিলেন বিদায়ী বিধায়ক কংগ্রেসের ঈশা খান চৌধুরীকে। গনি সাহেব কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি। সুজাপুরের পৈতৃক বাড়ি হলেও থাকেন কলকাতায়। সুজাপুরবাসীর অভিযোগ, ভোটে জেতার পর তাকে তার এলাকায় দেখা যায়নি। সামান্য কোনো সার্টিফিকেট পেতে হলেও এলাকার মানুষকে দৌড়াতে হয় কলকাতায়। এলাকার উন্নয়নে তিনি কোনো উদ্যোগ করেননি। মানুষের আপদে বিপদে তাকে কাছে পায় না কেউ। এ নিয়ে স্থানীয় তৃণমূল নেত্রীও বিরক্ত হয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে গনি সাহেবের বিরুদ্ধে নালিশ ঠোকে। আসছি পরবর্তী খবরে। নির্বাচনী প্রচারে গানের ছন্দে মুখ্যমন্ত্রীর পড়ে যাওয়া নিয়ে কটাক্ষ অসীম সরকারের। গানে গানে এবার মুখ্যমন্ত্রীর চোট পাওয়া তুলে ধরলেন বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী অসীম সরকার। তার মতে, বাংলায় ভোট এলেই মুখ্যমন্ত্রী একটা না একটা চোট পাবেই, তবে যেদিন তিনি গদিহারা হবেন সেদিন তিনি চিত হয়ে পড়বেন। শনিবার নির্বাচনী প্রচারে আসানসোলে জনসভা করতে এসে হেলিকপ্টারে উঠতে গিয়ে হোঁচট পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার মুখ্যমন্ত্রীর সেই চোট পাওয়া নিয়ে গানের সুরে কটাক্ষ করেন বিজেপি প্রার্থী অসীম সরকার। এদিন পূর্বস্থলী এলাকার প্রচারে বেরিয়ে গানের ছন্দে বিজেপি প্রার্থী বলেন, আমি তো বারে বারে একটা কথা বলি, যখনই এই বঙ্গদেশে আসে একটা ভোট, যখনই এই বাংলায় আমাদের আসে একটা ভোট, যেখানেই হোক মুখ্যমন্ত্রী পাবেন তখন চোট। এটা ওনার অভ্যাসে পশ্চিমবঙ্গের জনগণের জেনে গিয়েছে ভাই, পশ্চিমবঙ্গের জনগণ জেনে গিয়েছে ভাই, ভোটের সময় মুখ্যমন্ত্রীর চোট খাওয়া চাই। তবে একটা চোটই বাকি আছে, যেদিন গদিহারা হবে সেই চোটেতে মুখ্যমন্ত্রী চিত হয়ে পড়বে। শনিবার বিকেলে জামালপুরে জনসভা করতে এসে বিজেপি প্রার্থী অসীম সরকারের সমালোচনা করেন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বলেন, বিজেপি শাসিত রাজ্যগুলিতে তপশিলি জাতি উপজাতি মানুষের উপর কেন অত্যাচারের সংখ্যা বেশি, তার উত্তর দিয়ে আসতে হবে অসীম সরকারকে। যদিও পরে অভিষেক নিজেই বলেন, এর উত্তর অসীম সরকার দিতে পারবে না। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাকে মিথ্যা দাবি করেন বিজেপি প্রার্থী অসীম সরকার। উল্টে তিনি অভিষেকের দিকে প্রশ্ন ছুড়ে দেন যে রাজ্যে মন্ত্রিসভায় একজনও নমশূদ্র মন্ত্রী নেই কেন? এরপরে তিনি হেলিকপ্টারে উঠতে গিয়ে মুখ্যমন্ত্রীর পড়ে যাওয়া নিয়ে কটাক্ষ করেন। আসছি পরবর্তী খবরে। সব দলেরই বাজি কৃষ্ণনগর। বাহাত্তর ঘন্টার ব্যবধানে প্রচারে আসছেন মোদি শাহ। বাহাত্তর ঘন্টার ব্যবধানে কৃষ্ণনগরে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবার শাসক বিরোধী সমস্ত শিবিরেই পাখির চোখ এই কেন্দ্র। আগামী তিনই মে কৃষ্ণনগরে সভা করার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। দলীয় প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে সভা করবেন তিনি। নদিয়া উত্তর বিজেপির সাংগঠনিক জেলার আয়োজিত এই সভা হওয়ার কথা তেহট্ট শ্যামনগর ফুটবল প্লেগ্রাউন্ডে। অন্যদিকে তিরিশে এপ্রিল কৃষ্ণনগরে সভা করার কথা রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে অন্যতম হেলিওয়েট কেন্দ্র কৃষ্ণনগর। শুধু রাজ্যের নিরিখেই নয়, গোটা দেশের নিরিখেই এবার কৃষ্ণনগর কেন্দ্রটি তাৎপর্যপূর্ণ।
এই কেন্দ্রের প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্র। ভোট ঘোষণা হয়ে যাওয়া মানে এই কেন্দ্রের নির্বাচিত প্রতিনিধিকে বিদায়ী তকমা দেওয়া হয়। রাজ্য তো বটেই, গোটা দেশে কৃষ্ণনগরই একমাত্র কেন্দ্র যেখানে এই বিদায়ী তকমাটি আক্ষরিক অর্থে খাটছে না। কারণ মহুয়া তার সাংসদ পদের মেয়াদ শেষ করার আগেই সংসদ ভবন থেকে বহিষ্কৃত হয়েছেন। অর্থাৎ ভোট ঘোষণা হওয়ার আগেই মহুয়াকে বহিষ্কৃত করা হয়েছে। টাকার বদলে সংসদে প্রশ্ন করার অভিযোগ উঠেছিল মহুয়া মৈত্রের নামে। সংসদের এথিক্স কমিটি তাকে বহিষ্কারের সুপারিশ করে, বহিষ্কার করা হয় তাকে। তৃণমূল এবার সেই মহুয়ার উপরই ভরসা রেখেছে, তিনিই প্রার্থী কৃষ্ণনগরে। এদিকে বিজেপি এবার কৃষ্ণনগরের রাজবাড়ী বধূ অমৃতা রায়কে প্রার্থী করেছে। আসছি পরবর্তী খবরে। টাকা ফেরত না দিলে গ্রাম ছাড়া করব, দুর্নীতি ইস্যুতে তৃণমূল নেতাদের হুঁশিয়ারি দিলেন দিলীপ। দিলীপ রয়েছেন দিলীপেই, ফের তা বুঝিয়ে দিলেন নিজেই। ভাতারের চা চক্র থেকে ফের বেলাগাম বিজেপির বিদায়ী সাংসদ তথা প্রার্থী। বললেন, যারা গরিব মানুষের ঘরের টাকা, শৌচাগারের টাকা নিয়েছে, তৃণমূলের ওই নেতাদের কাছ থেকে সব টাকা সুদে আসলে আদায় করব। টাকা ফেরত না দিলে ওদের গ্রাম ছাড়া করব। পাল্টা দিল তৃণমূল। পূর্ব বর্ধমান জেলার ভাতারের রামরামচন্দ্রপুরের রবিবার বিকেলে চা চক্রে যোগদান বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেখানেই তৃণমূলের দুর্নীতি নিয়ে গর্জে ওঠেন তিনি। বলেন, অনেকের কাছে থেকেই তৃণমূলের নেতারা টাকা নিয়েছে, কারা কত টাকা নিয়েছে তার তালিকা আমাকে দেবেন। ভোটের পর আমি এসে ওই নেতার কাছে থেকে টাকা আদায় করে আপনাদের ফেরত দেব, সব টাকা আদায় করব। গলায় গামছা দিয়ে চৌরাস্তার মোড়ে দাঁড় করাবো। প্রধান এমএলএ যেই হোক, প্রয়োজন হলে জমি বিক্রি করে ওদের টাকা ফেরত দিতে হবে। এদিন স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ করেন দিলীপ। বলেন, সকাল থেকেই শুধু চোরের মুখ দেখো, বাটপাড়ের মুখ দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখও তাই, তার মুখ দেখে কেউ ভোট দেয় না। এদিন তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী তৃণমূল কংগ্রেসের কীর্তি আজাদকে নিয়েও আপত্তিকর মন্তব্য করেন দিলীপ ঘোষ। বলেন, আপনাদের গ্রামে তৃণমূলের প্রার্থী একবারও এসেছেন? আসবে না, রোদে পুড়ে কালো হয়ে যাবে, ভোটে হেরে যাবে, সেজন্য বিহার চলে গিয়েছে। রামরামচন্দ্রপুর গ্রামে দাঁড়িয়ে তিনি আরও বলেন, আমাদের গ্রামে কোনো এমপি আজ পর্যন্ত এসেছেন? আসেননি। আমি মেদিনীপুরের এমপি, চারই জুনের পর বর্ধমানের এমপি হব, চার তারিখের পর আবার আসব। দিলীপের হুঁশিয়ারি, চার তারিখের পর হিসেব হবে। যারা এখন চমকাচ্ছে, ভয় দেখাচ্ছে, তাদের দেখে নেওয়া হবে। কোনো মিলিটারি লাগবে না, আমি আছি আর আমার কর্মীরা আছে। যারা টাকা খেয়েছে সব উসুল হবে, হয় টাকা ফেরত দিতে হবে, না হয় জেলে যেতে হবে। আসছি পরবর্তী খবরে। এবার নতুন করে উত্তেজনা, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, রাজ্যের ডিজিপিকে চিঠি জাতীয় মহিলা কমিশনের। বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া প্রথম দুই দফার ভোট বাংলায় মোটের উপর শান্তিতেই মিটেছে। তবে দ্বিতীয় দফার ভোটের পরেই তপ্ত রাজ্য রাজনীতি। কসবায় আক্রান্ত হয়েছেন দক্ষিণ কলকাতার বিজেপি নেত্রী সরস্বতী সরকার। অভিযোগের তীর তৃণমূলের দিকেই, মাথায় ব্যান্ডেজ পড়েছে বিজেপি নেত্রীর। সেই ঘটনায় এবার নড়ে চড়ে বসল জাতীয় মহিলা কমিশন। বিজেপির কসবা মণ্ডল সভাপতি সরস্বতী সরকারের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন জাতীয় মহিলা কমিশন। কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা ইতিমধ্যে কসবার ঘটনা নিয়ে চিঠি পাঠিয়েছেন রাজ্য পুলিশের ডিজিকে। ঘটনায় জড়িতদের দ্রুত পাকড়াও করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছেন তিনি। বিজেপির মণ্ডল সভাপতির সঙ্গে রবিবার দেখা করেন দক্ষিণ কলকাতার বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে পৌঁছে যান আনন্দপুর থানায়। থানার চত্বরে বিক্ষোভ দেখান বিজেপি প্রার্থী। কেন কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না, সেই প্রশ্ন তোলেন দেবশ্রী চৌধুরী। যদিও কসবার এই ঘটনার সঙ্গে তৃণমূলের যোগ পুরোপুরি অস্বীকার করেছেন স্থানীয় কাউন্সিলর। এলাকার তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের দাবি, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, স্থানীয় স্তরে কোনো সমস্যা হতে পারে। কসবায় বিজেপি নেত্রী আক্রান্ত হওয়ার অভিযোগে দিনভর উত্তেজনার পর সন্ধ্যায় ফের তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। আনন্দপুর থানার সামনে নতুন করে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপির কর্মী সমর্থকরা। রাস্তার উপর টায়ার জ্বালিয়ে চলে বিক্ষোভ প্রদর্শন। পুলিশের বিরুদ্ধে স্লোগান তুলতে দেখা যায় বিজেপি কর্মী সমর্থকদের। রাতে পুলিশের তরফে এই হামলার ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়। গৌরহরি গায়েন ও আশরাফ মোল্লা নামে দুজনকে পাকড়াও করে পুলিশ। যদিও এরপরেও আনন্দপুর থানার বাইরে বিক্ষোভ চলতে থাকে বিজেপির। দক্ষিণ কলকাতার বিজেপি প্রার্থী দেবশ্রী রায় চৌধুরীর দাবি, যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা মূল অভিযুক্ত নয়, মূল অভিযুক্ত এখনো অধরা বলে দাবি দেবশ্রীর। তার বক্তব্য, যারা সরস্বতীকে চপার দিয়ে মেরেছে তাদের গ্রেপ্তার করতে হবে। কাউন্সিলরের চামচেকে খুঁজে পাচ্ছে না পুলিশ। যারা চপার দিয়ে মেরেছে তাদের নামসহ পুলিশের কাছে দেওয়া হয়েছে। ওরা দশ ঘন্টার নাটক দেখিয়েছে, এবার আমরা দেখাবো। যতক্ষণ না মূল অভিযুক্ত গ্রেপ্তার করা হচ্ছে ততক্ষণ থানায় অবস্থান চালিয়ে যাওয়ার হুঙ্কার দিয়েছেন বিজেপি প্রার্থী। আসছি পরবর্তী খবরে। বাংলায় বিজেপির দুটো চোখ, একটা সিপিএম অন্যটি কংগ্রেস। মালদাহ থেকে বিরোধীদের আক্রমণ মমতার। লোকসভা ভোটের মাঝে জোর কোমর বেঁধে প্রচারের ময়দানে নেমে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার মালদায় সভা করেন মমতা, আর সেখানেই দাঁড়িয়ে বিজেপি, কংগ্রেস, সিপিএমকে এক বন্ধনীতে রেখে আক্রমণ শানালেন তৃণমূল সুপ্রিমো। এদিন মালদার কংগ্রেসের প্রবাদ প্রতিম নেতা প্রয়াত বরকত গনি খান চৌধুরীর নাম নিয়েই রামবাম হাতকে বিদ্ধ করলেন মমতা। মমতা বলেন, আমি বরাবরই কংগ্রেসকে সাহায্য করতে চেয়েছি, বিধানসভায় এদের একটাও আসন নেই। আমি লোকসভায় দুটো আসন দিতে চেয়েছিলাম, ওরা নিল না, গিয়ে সেই সিপিএম এর হাত ধরলো। আপনারা চান বাংলায় আমি সিপিএম এর কাছে আত্মসমর্পণ করি? মালদাবাসীকে উদ্দেশ্য করে মমতার সতর্কবার্তা, বাংলায় বিজেপির দুটো চোখ, একটা সিপিএম আর একটা কংগ্রেস। এদিন মালদা দক্ষিণে তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ আলীর রায়হানের সমর্থনে নির্বাচনী প্রচার সভা থেকে মমতা বলেন, মনে রাখবেন, এর আগে মালদাহ লোকসভা কিন্তু তৃণমূল এখনো পায়নি। একুশের বিধানসভায় আপনারা আমাদের ঢেলে ভোট দিয়েছিলেন বলেই আমরা বিজেপিকে আটকাতে পেরেছিলাম, তাহলে এবারে কেন নয়? মমতা বলেন, বরকতদাকে আমরা শ্রদ্ধা করি, তিনি যতদিন ছিলেন আপনারা কংগ্রেসকে ভোট দিয়েছেন, আমরা খুশি হয়েছি, কিন্তু এখন কেন? মৌসম বেনজির নূরকে তো জিতিয়েছিলাম, কিন্তু লোকসভায় গিয়ে যে চুপ করে বসে থাকে তাকে প্রার্থী করার প্রশ্ন নেই। মহুয়া মৈত্রকে দেখুন, সংসদে বিজেপির বিরুদ্ধে সরব হয়েছিল বলে ওকে তাড়িয়ে দিয়েছে। মালদাবাসীর কাছে ক্ষমা চেয়ে মমতা বলেন, ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুল ত্রুটি যদি কেউ করে থাকে তাতে দলের অভিমান হলে মানুষের কাছে ভুল স্বীকার করা উচিত। আপনারা বিধানসভায় গনি সাহেবকে জিতিয়েছিলেন, মালদাকে মর্যাদা দিয়ে তাকে ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান করেছিলাম, তিনি এলাকায় আসতে সময় পান না, তাই আমার সিদ্ধান্ত এখন থেকে এখানটা আমি নিজে দেখব। আসছি পরবর্তী খবরে। হাইকোর্টের হস্তক্ষেপে দু বছর পর সেটের বিচারক নিয়োগে জট কাটল। দু বছর পর বিচারকের অভাবে থমকে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের অর্থাৎ সেটের বিচার। রাজ্যের একাধিক সরকারি কর্মচারীর দায়ের করা মামলার শুনানি হচ্ছে না, যার মধ্যে উল্লেখযোগ্য রাজ্য পুলিশ কনস্টেবলের নিয়োগ থেকে শুরু করে সেচ দপ্তরে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ এবং আইসিডিএস এর সুপারভাইজার নিয়োগ সংক্রান্ত মামলা। অথচ রাজ্য সরকার তারই মধ্যে এই সমস্ত মামলা বিচারাধীন থাকা সত্ত্বেও শূন্য পদে নিয়োগ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। এই অভিযোগে একটি জনস্বার্থ মামলাও দায়ের হয় কলকাতা হাইকোর্টে। মামলা করেন অমিত প্রধান সহ তিরিশ জন চাকরি প্রার্থী। অবশেষে হাইকোর্টের হস্তক্ষেপে সেটের বিচার নিয়োগের জট কাটল। অবিলম্বে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে চেয়ারম্যান নিয়োগের বিষয়টি তিনি খতিয়ে দেখবেন বলে আশ্বাস দিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। তবে যতদিন এই নিয়োগ হচ্ছে না ততদিন সেটের সদস্যকেই এই সমস্ত মামলা শুনতে হবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ।